Good morning, good evening বন্ধুরা, প্রবাসী আমরা একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, যেখানে তোমরা পাবে Euro Euro two thousand twenty four, Copa America, T twenty World Cup সব আপডেট, আর তার সঙ্গে আমাদের ডেলি লাইফ।
আজকে ইউরোতে প্রথম ম্যাচ ছিল গ্রুপ এফ এ জর্জিয়ার সঙ্গে চেকিয়া। চেক চেক রিপাবলিক বলে বলে অভ্যস্ত, কিন্তু জানতাম না যে নামটা, কান্ট্রির নামটা চেঞ্জ হয়ে চেকিয়া হয়ে গেছে। যাই হোক, ফার্স্ট হাফে জর্জিয়া এক শূন্য গোলে এগিয়ে গিয়েছিল। রানাকের একটা হ্যান্ডবল থেকে পেনাল্টি পেয়ে মিকাউ টার্জি বলে ওদের একটা প্লেয়ার পেনাল্টি থেকে জর্জিয়াকে এক শূন্য গোলে এগিয়ে দিল একদম ফার্স্ট হাফের ইঞ্জুরি টাইমে। তারপর সেকেন্ড হাফের ফিফটি নাইন মিনিটে প্যাট্রিক স্নিক, চেক চেকিয়ার যে প্লেয়ারটা, ওর একটা রেকর্ডও দেখলাম যে ইউরোতে সাতটা ম্যাচে নেমে ছটা গোল, দারুণ রেকর্ড। ও গোল শোধ করে দিল এক এক। আরও একটা আরও একটা কারণে এই ম্যাচটা খুব বিখ্যাত হয়ে গেল, সেটা হচ্ছে যে এই ম্যাচে টোটাল নখানা হলুদ কার্ড দেখানো হয়েছে জর্জিয়ার চারজন প্লেয়ারকে এবং চেকিয়ার পাঁচজন প্লেয়ারকে। মানে লাস্ট এরকম এত সংখ্যক ইয়েলো কার্ড দেখানো হয়েছিল ইউরো টু থাউজেন্ড সিক্সটিনের ফাইনাল, তোমাদের মনে আছে, ফ্রান্স আর পর্তুগাল, যেখানে দশজনকে ইয়েলো কার্ড দেখানো হয়েছিল। তারপরেই একটা ম্যাচ যেখানে নজনকে ইয়েলো কার্ড দেখানো হলো, মানে বুঝতেই পারছো একদম পুরো মারকাটারি খেলা হয়েছিল। যাই হোক, মানে এই ম্যাচে পয়েন্ট শেয়ার হয়ে গেল, কিন্তু শেষ মিনিটে মানে নাইনটি সিক্স মিনিটে ইঞ্জুরি টাইমে জর্জিয়ার কাছে একটা সুবর্ণ সুযোগ ছিল, কিন্তু সুযোগটা নষ্ট করলো ওদের প্লেয়াররা, যেটা ম্যাচের লাস্ট চান্স ছিল। ওয়ার্ল্ড কাপে আজ india বাংলাদেশের খেলা ছিল, যেখানে বাংলাদেশ টসে জিতে প্রথমে ভারতকে ব্যাট করতে পাঠায়। ভালোই শুরু করেছিল রোহিত শর্মা আর বিরাট কোহলি, কিন্তু ফোর্থ ওভারে রোহিত শর্মা মিড অফে সাকিব আল হাসানের বলে ক্যাচ দিয়ে আউট হয়ে গেল। ও রোহিত শর্মা আজকে করেছিল ইলেভেন বলে টোয়েন্টি থ্রি। সিক্স ওভারে পাওয়ার প্লে শেষে ইন্ডিয়ার রান ছিল ফিফটি থ্রি ফর ওয়ান। তারপর নাইন্থ ওভারে পরপর তিন বলের ব্যবধানে দুটো উইকেট আর মাঝে একটা ছয়। প্রথমে নাইন্থ ওভারে ফার্স্ট বলে কোহলি মারতে গিয়ে তানজিম হাসান সাকিব ওর বলে মারতে গিয়ে বোল্ড। কোহলি আজকে টোয়েন্টি এইট বলে thirty seven, strike rate one thirty two. আর তারপরে সূর্যকুমার যাদব এসেই প্রথম বলে ছয় আর তারপরে বলেই আউট, লিটন দাসের বলে কট বিহাইন্ড, দুই বলে ছয়। তারপরে ঋষভ পন্থ এসে খেলছিল খুব ভালো। ঋষভ পন্থ টুয়েলথ ওভারে আউট হয়ে গেল, টোয়েন্টি ফোর বলে থার্টি সিক্স করেছে Rishabh Pant, strike rate one fifty. পনেরো ওভারে শেষে ইন্ডিয়া রান ছিল four for one thirty four, eight point nine three run rate. তারপরে সেভেন্টিন পয়েন্ট টু ওভারে শিবম দুবে আউট হয়ে গেল টোয়েন্টি ফোর বলে থার্টি ফোর। আজকে ভালো খেলেছে শিবম দুবে। আর তারপর হার্দিক পান্ডিয়া ইনিংসটা ক্যারি করলো, লাস্ট বলে চার মেরে হার্দিক পান্ডিয়া টোয়েন্টি সেভেন বলে ফিফ চেস করতে নেমে বাংলাদেশ রেগুলার ব্যবধানে উইকেট হারাতে থাকে। প্রথমেই পাঁচ পঞ্চম ওভারে আগের বলে ছয় মেরেই পরের বলেই লিটন দাস আউট হয়ে যায়। সূর্যকুমার যাদবের হাতে ক্যাচ দিয়ে হার্দিক পান্ডিয়া, এখান থেকে ব্রেক শুরু। তারপরে নিয়মিত ব্যবধানে উইকেট পড়তে থাকে। মানে প্রতিটা বোলারই খুব ভালো বল করেছে। দশ ওভারের শেষে বাংলাদেশের রান ছিল সিক্সটি সেভেন দুই উইকেটে, বাকি সিক্সটি বলে ওয়ান থার্টি দরকার ছিল, কিন্তু কখনোই মনে হয়নি বাংলাদেশ চেস করতে পারবে। রেগুলার ব্যবধানে উইকেট পড়তে থাকে। জসপ্রীত বুমরা আজও অসাধারণ বল করেছে, ফোর ওভার থার্টিন রান দিয়ে দুই উইকেট। আর বেস্ট ইকোনমি রেট ওর দেখলাম বুমরার থ্রি পয়েন্ট ফোর টু, অসাধারণ। আর্শদীপ সিংহ খুব ভালো বল করেছে, ফোর ওভারে two wicket twenty nine run. আর কুলদীপ যাদব অসাধারণ, four over three wicket nineteen run. Bangladesh one forty six করেছিল আট উইকেটে, অর্থাৎ india পঞ্চাশ রানে জিতল। আর হার্দিক পান্ডিয়া তার সাতাশ বলে পঞ্চাশ রানের অপরাজিত ইনিংসের জন্য আজকের ম্যান অফ the match. এর সাথে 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 সুপার এইটের এই গ্রুপ ওয়ানে india দুই ম্যাচে চার পয়েন্ট পেয়ে অলমোস্ট সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করে গেল। আর ইন্ডিয়ার লাস্ট ম্যাচটা রয়েছে আগামী সোমবার দিন অস্ট্রেলিয়ার সাথে। আজকে Euro টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের সেকেন্ড ম্যাচ পর্তুগাল বনাম টার্কি ছিল গ্রুপ এফে, যেখানে প্রথমার্ধ থেকে পর্তুগাল প্রাধান্য নিয়ে খেলতে থাকে। একুশ মিনিটে বার্নার্ডো সিলভা মানে ফার্স্ট টাইম ফিনিশ বল অসাধারণভাবে জালে জড়িয়ে গেল, পর্তুগাল এক গোলে এগিয়ে গেল। এরপর আঠাশ মিনিটে একটা হাস্যকর ঘটনা, সামেত আকেডিন মানে গোলকিপারকে পাস দিতে গিয়ে নিজের গোলেই বল ঠেলে দিল। মানে এটা বোধহয় মানে এই Euro বা গোটা ফুটবলই বিশ্বেই মানে সবচেয়ে হাস্যকর সেম সাইড গোল। পর্তুগাল দুই টার্কি শূন্য, এভাবেই হাফ টাইম হয়ে গেল। সেকেন্ড হাফে সিক্সটি সেভেন মিনিটে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর একটা long ball one on one, ও নিজেও গোল করতে পারতো কিন্তু নিজে গোল না করে ও পাশে ম্যানচেস্টার ইউনাইটেডের সতীর্থ ব্রুনো ফার্নান্ডেসকে বলটা দিয়ে দিল। ব্রুনো ফার্নান্ডেস গোল করে পর্তুগালকে তিন শূন্য গোলে এগিয়ে দিল। এই রেজাল্টের ফলে পর্তুগাল রাউন্ড অফ সিক্সটিনে চলে গেল গ্রুপ এফ এর শীর্ষস্থানে থেকে। আর তার সাথে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো আজকে আরও একটা রেকর্ড করলো, ইউরোতে হাইয়েস্ট স্কোর তো ওর আছেই ফোরটিন গোলস, তার সাথে সাথে মোস্ট অ্যাসিস্ট মানে সবচেয়ে বেশি অ্যাসিস্টেরও রেকর্ড আজ ক্রিশ্চিয়ানো রোনাল্ডো করলো, seven seven number of assist, অসাধারণ ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। আর আরও একটা জিনিস আজকে ঘটেছে এই ম্যাচে, মানে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর জনপ্রিয়তা কত সেটা আজকে আমরা সবাই দেখেছি। আজকে চারবার ম্যাচটা মানে ইন্টারাপশন হয়েছে, মানে দর্শক ঢুকে গেছে, তার মধ্যে থেকে এই যে দেখছো এই খুদে বাচ্চাটা রোনাল্ডো ওকে আলিঙ্গনও করেছে।
দুপুরবেলা আমরা চলে এলাম একটা চার্চে, যেখানে হিন্দু স্বয়ংসেবক সংঘের দ্বারা আয়োজিত একটা হিন্দু হেরিটেজ ক্যাম্প আয়োজন করা হয়েছিল। এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে আমাদের বাচ্চারা আমাদের ভারতীয় সংস্কৃতির সাথে পরিচিত থাকতে পারে। এখানে কিছু প্রোগ্রামে পার্টিসিপেট করলাম আমরা, আর তারপরে খাওয়া দাওয়া।
এই যে এখানে একটা হিন্দু কালচারাল অ্যাসোসিয়েশনের প্রোগ্রামে এসেছি, তিতলিকে নিয়ে এসেছি। আর এদিকে বাইরে এখন কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। বলছিলাম না এত গরম এখানে, আমাদের এখানকার একটা বিশেষত্ব যেটা প্রতিটা বছরে প্রতিটা সিজনেই যে সারাদিন এত গরম হয়, আর তারপর কিন্তু একদম পুরো মানে আকাশ ভাঙা বৃষ্টি, ওই যে হাওয়া তার সঙ্গে বৃষ্টি, দেখতে পাচ্ছ একদম মানে একদম পুরো ঝোড়ো ওয়েদার।
আজকের Euro র আরেকটা ম্যাচ ছিল যেটা বেলজিয়ামের সঙ্গে রোমানিয়া, যেখানে বেলজিয়াম দুই শূন্য গোলে হারিয়ে আবার শেষ ষোলোর দৌড়ে ফিরে এলো। ইউরি টিলম্যান তিয়াত্তর সেকেন্ডে গোল করে বেলজিয়ামকে এগিয়ে দিয়েছিল। আর তারপরে কেভিন ডি ব্রুইন সেকেন্ড হাফে, কেভিন ডি ব্রুইন পুরো ম্যাচেই অসাধারণ খেলেছে এবং নিজে গোলও করেছে। বেলজিয়ামের দুই শূন্য জয়ের পর গ্রুপ ইতে চারটে টিমেরই এখন তিনটে করে পয়েন্ট, মানে গ্রুপের শেষ ম্যাচটা খুবই ইন্টারেস্টিং।
ওই যে গেছিলাম যে অনুষ্ঠানে, সেখান থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, মানে এখনও অবধি, এখন মানে সন্ধ্যা সাড়ে ছটা বাজতে চলেছে, মুষলধারে বৃষ্টি। এত বৃষ্টি আমি লাস্ট পাঁচ বছরে এই শহরে দেখিনি। মানে যখন ওখান থেকে ফিরছিলাম পুরো মানে বৃষ্টিতে মানে রাস্তার একটা দিক পুরো জলে ভরে গেছিলো, মানে দিনের বেলা গাড়ি চালিয়েও ভিজিবিলিটি এত কমে গেছিলো। আর মানে এই যে প্রচণ্ড গরমটা, ওই গরমের দাবদাহ থেকে অনেকটা মুক্তি। জল ভরতে এসেছি, জল ভরা জল ভরা অলমোস্ট শেষ। এবার আজকে সন্ধ্যাবেলা আমাদের একটা বন্ধুর বাড়িতে একটা গেট টুগেদার আছে। এই দেখো এখনও বৃষ্টি হয়ে চলেছে, জানি না কতটা দেখতে পাচ্ছ, এবার হয়তো দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে সামনে বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি পড়ছে। যাই হোক, মোটামুটি বাড়িতে সবাই রেডি হচ্ছে, এবার আমরা বেরোবো।
CopaAmerica গ্রুপ বিতে দুটো ম্যাচ ছিল। প্রথম ম্যাচে দশ জনের ইকুয়েডরকে হারিয়ে দিল ভেনিজুয়েলা। সেকেন্ড হাফে দশ মিনিটের মধ্যে ঝন্ডার ক্যাডিজ এবং এডুয়ার্ডো বেলো গোল করে ভেনিজুয়েলাকে দুই এক গোলে আগিয়ে দিল। আর আরেকটা ম্যাচে মেক্সিকো আর জামাইকার ম্যাচে, যেখানে মেক্সিকো সিক্সটি নাইন মিনিটে জেরার্ডো আর্টেগার গোলে এক শূন্য গোলে জামাইকাকে হারালো।
আর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মানে আরও একটা অঘটন, অস্ট্রেলিয়া আফগানিস্তানের ম্যাচে অস্ট্রেলিয়াকে একুশ রানে হারিয়ে দিল আফগানিস্তান। মানে ওডিআই ওয়ার্ল্ড কাপে যে হারের মধুর প্রতিশোধ নিল। গোলাপ গুলবাদিন নাইব, ওদের যে পার্ট টাইম বোলারটা, চার ওভারে কুড়ি রান দিয়ে চার উইকেট, অনবদ্য বোলিং আর তার সাথে অসাধারণ fielding.
T twenty world cup, CopaAmerica আর ইউরোপে আগামীকালের ক্রীড়াসূচি।
সোমবার চব্বিশে জুনে ক্রীড়াসূচি। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে india র সঙ্গে অস্ট্রেলিয়ার খেলা seven thirty A M Pacific, ten thirty E S T R Indian time eight P M. আর তারপরে আফগানিস্তানের সঙ্গে বাংলাদেশের খেলা five thirty P M P S T, ইএসটিতে eight thirty P M R india তে পরের দিন সকাল ছটায়। Euro তে গ্রুপ বিতে দুটো ম্যাচ আছে, অ্যালবানিয়ার সঙ্গে স্পেন এবং ক্রোয়েশিয়ার সঙ্গে ইটালি। গ্রুপ লিগে দুটো ম্যাচই একসাথে হয়, P S T twelve P M, E S T three P M আর india তে রাত সাড়ে বারোটায়। আর কোপা আমেরিকায় কলম্বিয়ার সঙ্গে প্যারাগুয়ে আর ব্রাজিলের সঙ্গে কোস্টারিকা গ্রুপ ডির match. Colombia Paraguay three P M Pacific, six P M E S T আর ইন্ডিয়ান টাইমে থ্রি থার্টি এম। আর ব্রাজিল আর কোস্টারিকার match six P M P S T, nine P M E S T আর সিক্স থার্টি সকাল সাড়ে ছটায় পরের দিন। এটা আজকের ক্রীড়াসূচি।